সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিছু রেজিস্ট্যান্স, যেটা ডেল্টা ব্যবহার করা হয়। রেজিস্ট্যান্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পয়েন্ট পঁচিশ ওম এবং পয়েন্ট তেত্রিশ ওমস, পয়েন্ট সাতচল্লিশ ওমস, পয়েন্ট বাইশ ওমস। এগুলা এগুলা পার পিস পঁচিশ টাকা, একবার অরিজিনালটা। আর আমাদের যারা চ্যানেলটা দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিন। এখন দেখাচ্ছি একটা কয়েল, এটা চার ইঞ্চি কয়েল, ফুল এক ইঞ্চি লেয়ারটা চওড়া আছে, এটা পাইকারি নিতে পারেন। তারপর দেখাচ্ছি ক্রসওভার ছেষট্টি পঁচিশ, এক জোড়া ভালো মানের ক্রসওভার। এই ক্রসওভারগুলো আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি করি। আপনারা যারা দরকার তারা নিতে পারেন। এছাড়া আরও বিভিন্ন মালামাল আছে। আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন আমাদের চ্যানেলে ঢুকে, তাইলে বুঝতে পারবেন এটা ভালো মানের ক্রসওভার। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন সব সময়। দেখতেই পাচ্ছেন ক্রসওভারটার ফিনিশিং, ফিনিশিংটা অনেক সুন্দর এবং এটা চায়না, ফুল চায়না ক্রসওভার। কেউ আপনাকে মিথ্যা বলে কোথাও বেচতে পারে, অন্য কোথাও। আর সবসময় দাম সমান থাকে না, কম বেশি হয়ে থাকে, তাই দামের বিষয়টা ফোন দিয়ে জেনে নেবেন। এটা পঁচিশ আঠাশ, এটাও পাঁচ হাজার দুইশো টাকা। ভালো মানের একটা ক্রসওভার, টার্মিনাল ছাড়া। আর টার্মিনাল সহটা আট হাজার সরি পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের দরকার তারা নিতে পারেন। এগুলো ভালো মানের, খুবই প্রফেশনাল ক্রসওভার। এগুলো ভালো মানের বক্সে কাভারেজ করবে। এটা আঠারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি, চার ইঞ্চি কয়েলের জন্য পারফেক্ট হবে। আপনারা যারা এই ধরনের ক্রসওভার নিতে চান তারা যোগাযোগ করবেন। এছাড়া আরও ক্রসওভার আছে বিভিন্ন, যেমন নব্বই পঁচিশ, ছেষট্টি পঁচিশ, তারপর ওয়াই সাতশো দশ, তারপরে জেবিএল এর বিভিন্ন ধরনের ক্রসওভার আছে। আপনারা নিতে চাইলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিভিন্ন ধরনের পার্টস নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন আরও। তারপর আমরা সাউন্ড সিস্টেমের বক্স তৈরি করি, এমপ্লিফায়ার বিক্রি করি, মাইক সেট বিক্রি করি, মাইক বিক্রি করি, হর্ন ইত্যাদি। এখন দেখাবো কিছু মেল ফিমেল এক্সএলআর সকেট। এই সকেটগুলো আমরা পাইকারি বিক্রি করি ষাট টাকা, বাষট্টি টাকা করে। আপনারা যারা নেবেন পাতা হিসাবে তাদের যতটা পারি অতটা ছাড় দেবো। আর খুচরা পঁচাত্তর টাকা, আশি টাকা বিক্রি করে, সবাই বিক্রি করে সত্তর, পঁচাত্তর, আশি, যে যেরকম পারে। আর আমাদের থেকে পাইকারি নিতে চাইলে নিতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যে কোনোভাবে নিতে পারেন।